চাচাজি আপনার নামটা বলবেন?
নূর ইসলাম লস্কর,
আচ্ছা, এই ঘোড়াটা কোথাকার ঘোড়া?
মাছপুকুর।
মাছপুকুর বলতে কি হাজি সাহেবের ঘোড়া?
হ্যাঁ, হাই সাহেবের ঘর,
আচ্ছা, আপনি কি তাহলে হাজি সাহেবের কে হন?
হাই সাহেবের বড় ছেলে।
বড় ছেলে? আচ্ছা আচ্ছা, তো এই ঘোড়াটা কখন নিয়ে এসছেন আপনারা?
এই পাঁচ মিনিট হচ্ছে এসছি।
আচ্ছা আচ্ছা, এই ঘোড়ার নাম কি আছে?
পাগলা।
পাগলা।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হাজি সাহেবের ঘোড়া মাছপুকুরের। তো হাজি সাহেবের বড় ছেলে ইনি। আপনার নামটা বলুন।
নূর ইসলাম, নূর ইসলাম, নূর ইসলাম
নূর ইসলাম। নূর ইসলাম দেখতে পাচ্ছেন। তো বড় সাইজের ঘোড়া, দেখা যাক কেমন পারফরমেন্স করে। এই ঘোড়াটা কিন্তু সব জায়গায় ভালো পারফরমেন্স করে। আর এই সেই বিখ্যাত মাছপুকুরের ঘোড়া, হাজি সাহেবের ঘোড়া, এর কেমন দৌড় দেখাবো।
পাগলা।
তো দেখতে পাচ্ছ লাগাম পরানো শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে ঘোড়া দৌড় শুরু হবে। দাদা আপনার নামটা বলবেন?
প্রকাশ প্রামাণিক,
আচ্ছা, এই ঘোড়াটা কোথাকার ঘোড়া
সংগ্রামপুর টেক পাঁজা, সংগ্রামপুর টেক পাঁজা।
একটু জোরে বলুন। আচ্ছা, এই ঘোড়ার নাম কি আছে?
বাচ্চা।
আর এদিকে যে এই ছেলেটা দাঁড়িয়ে আছে, এটা কি আপনার ঘোড়ে ঘোড়ার কি সহিস নাকি?
হ্যাঁ,
ভাইয়ের নাম কি ভাই?
শাহিন লস্কর,
আচ্ছা, ভাইয়ের বাড়ি কোথায়?
সংগ্রামপুর থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই ঘোড়ার মালিকের নাম কি আছে?
ফরিদ লস্কর।
ফরিদ লস্কর। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে টেকমাজার ঘোড়া। দেখতে পাচ্ছ অসাধারণ একটা বড় সাইজের ঘোড়া। আর এই ঘোড়ার বিশেষত্বটা বন্ধুরা বলে রাখি, এর নাম বাচ্চা, কিন্তু হচ্ছে বড় সাইজের ঘোড়া। আর এই যে ঘোড়া, এই ঘোড়ার মালিক হচ্ছে, এদিকে দেখাই তোমাদেরকে, এই হচ্ছে ফরিদদা হচ্ছে, ইনি হচ্ছে ঘোড়ার মালিক, দেখতে পাচ্ছ। ইনি কিন্তু ঘোড়া এখন কোনো কথা বলবে না, আমি আগেও তোমাদের বলেছি ভিডিওতে, ইনি কিন্তু এখন কোনো কথা বলবে না যতক্ষণ না পর্যন্ত ঘোড়া কোনো মানে ভালো পারফরমেন্স করছে, ফার্স্ট সেকেন্ড প্রাইজ নিচ্ছে। তো দেখা যাক আজকের বাচ্চা কেমন পারফরমেন্স করে। আর দাদা ঘোড়ার নাম কি আছে বললে?
বাচ্চা।
বাচ্চা। বাচ্চা, এই ঘোড়ার নাম হচ্ছে বাচ্চা। দেখা যাক, খুব সুন্দর ঘোড়া একটা, কেমন পারফরমেন্স করে আজকে এই তাজপুরের মাঠ থেকে। এটা আজকে চলে এসেছি বৌরুতে। আর ঘোড়ার সঙ্গে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক লোকজন চলে এসেছে। খুব সুন্দর একটা ঘোড়া, দেখা যাক কেমন পারফরমেন্স করে। চাচাজি আপনার নামটা বলবেন?
ইলিয়াসপুর কাইত,
ইলিয়াস পুরকাইত মানে নীলের হাট ইলিয়াস পুরকাইত।
নীলের হাট, নীলের হাট,
আচ্ছা আচ্ছা, তো আপনারা এটা কোথায় নিয়ে এসেছেন ঘোড়াটা?
বড় তাজপুরে ছাড়তে এসছি।
আচ্ছা, এটা জায়গাটার নাম কি?
বড় তাজপুর।
আচ্ছা আচ্ছা, তাজপুর। তো আপনার আজকে, আপনার তো অনেকগুলো ঘোড়া শুনেছিলাম, তিনখানা।
হ্যাঁ, তিনখানা,
তো আজকের কি একটা নিয়ে এসছেন না তিনটে সব নিয়ে এসছেন?
একটা একটাই নিয়ে এসছি।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা পাগড়া ছিল মনে হয় আপনার?
আছে
আচ্ছা, পাগড়াটা কি একটু অসুস্থ থাকার জন্য আনেননি নাকি?
না, ওইটা অসুস্থ হয়েছিল, আর সুস্থ হয়ে গেছে বলি এবছর আর ছাড়বো না।
আচ্ছা আচ্ছা, তো এখন এটা ছাড়ছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ বন্ধুরা, ইনি হচ্ছে ইলিয়াস পুরকাইত। তো এনার হচ্ছে তিনখানা ঘোড়া, তো লাল ঘোড়াটা এখানে নিয়ে এসছে। আর ইনি হচ্ছে ইলিয়াস বাবুর ছেলে, দেখতে পাচ্ছ। তো খুব সুন্দর ঘোড়া, সব মাঠে কিন্তু ভালো পারফরমেন্স করে। আজকে দেখা যাক কেমন পারফরমেন্স করে।
ভাই তোমার নামটা বলবে?
সাহিল লস্কর,
আচ্ছা, এটা কোথাকার ঘোড়া এটা?
টেক পাঁজা,
আচ্ছা, টেকপাঁজা বলতে মানে এটা কি মন্দিরবাজার থানার আন্ডারে নাকি?
মন্দিরবাজার থানার আন্ডারে, সংগ্রামপুর থেকে যেতে হয়।
আচ্ছা আচ্ছা, এই ঘোড়াটা তো খুব চঞ্চল দেখা পাচ্ছি।
যেরকম চঞ্চল ছুটেও ওরকম চঞ্চল।
আচ্ছা আচ্ছা, এ তো মোটে দাঁড়াতে চাইছে না ঘোড়াটা, তো দেখা যাক কেমন পারফর্ম করে। তো এই ঘোড়ার নাম কি আছে?
লাঠি।
আচ্ছা আচ্ছা, তো এখন কি দৌড় শুরু হবে নাকি?
হ্যাঁ,
আর এটা এসছো তাহলে কোন জায়গায়?
এটা তাজপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
না না,
আর এই ঘোড়ার মালিকের নামটা কি আছে?
এমদাদুল লস্কর ওরফে চোটে।
আচ্ছা আচ্ছা, ওই মানে ওই চোটে, তাই তো? মানে তাহলে ওনার কি দুটো ঘোড়া?
হ্যাঁ হ্যাঁ, দুটো।
আচ্ছা, এই একটা আর এদিকে আর একটা নাকি?
হ্যাঁ।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাও চোটে লস্করের ঘোড়া দেখতে পাচ্ছ। চোটে লস্কর তো? চোটে লস্করের ঘোড়া দেখতে পাচ্ছ। আর এখানে আর একটা ঘোড়া দেখতে পাচ্ছ, এই দুটো কিন্তু চোটে লস্করের ঘোড়া। এর নাম হচ্ছে লাকি আর ওর নাম হচ্ছে মুন্না। দেখতে পাচ্ছ বড় সাইজের, খুব বড় সাইজের, বড় মাপের ঘোড়া।
কি হল লাকি?
দেখা যাক কেমন পারফরমেন্স করে আজকের। দাদা আপনার নামটা বলবেন?
লালচাঁদ সর্দার,
আচ্ছা, এটা কোথাকার ঘোড়া?
টেক পাঁজা,
টেকপাঁজা বলতে ওটা কোন থানার আন্ডারে পড়ছে?
মন্দির বাজার থানার আন্ডারে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা ঘোড়াটা কখন নিয়ে এসছেন?
এই এটা দু বছর বয়স হলো, দেড় বছর হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বলছি এই ঘোড়াটার যে মালিক, মালিকের নাম কি?
চোটে লস্কর।
চোটে লস্কর টেকপাঁজা বাড়ি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘোড়াটা আপনারা কি বিহার থেকে নিয়ে এসছেন না রাজস্থান থেকে?
ইউপিতে।
ইউপি থেকে নিয়ে এসছেন, মানে উত্তরপ্রদেশ থেকে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এই ঘোড়ার মোটামুটি খাওয়া দাওয়া কি ভুসি টুসি খাওয়ান নাকি ছোলা টোলা?
ভুসি খাওয়াই, ছোলা, রোল, ভুসি, ঘাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন এটা এসছেন কোন জায়গায়?
এটা তাজপুর এলাকা, জয়নগর।
হ্যাঁ, তাজপুর, ওই বৌড়ি থেকে ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড়ি থেকে ভিতরে ঢুকতে হয় তাজপুর।
মানে যে জায়গাটা এসছেন এই জায়গাটার নাম তাজপুর। আর ঘোড়া দৌড় কি এখন শুরু হবে?
আধ ঘন্টা পরে শুরু হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।